ফেমাস ইসলামিক চ্যানেলর একশো কে ফুরা হইছে। নজমুল ভাইয়ের আমন্ত্রণে আমরা অকল গেছি, সব মিডিয়া অকল দেখরাইনি কি সুন্দর করিয়া উবাত। আমিও বক বক কতবেল করছি, করার বাদে ওখানেও কইলাম নজমুল ভাইয়ে মেহনত করছেন, বহুত কষ্ট করিয়া নাইন এক একশো কে ফুরাইছেন, এক লাখ সাবস্ক্রাইবার হইছে এবং আমরা সবরে দাওয়াত দিছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর এরপর ধীরে ধীরে ওটাও কইতে কইতে আমি বাক্কা সময় কই লিছি, আর বেশ সময় আমার খোয়া লাগ গেছে, কারণ পয়লা শুরু করছি আমি। এর বাদে নজমুল ভাইয়ে কইলা তাইন কিলা কিতা করলা, কত বছর ধরে কাম করলা, সাত বছর ধরে করিয়া ও সুন্দর করিয়ার বাদে আমরা খাওয়া দাওয়া করিয়াও দেখলাইনি দেশি মিডিয়া, এর বাদে পুয়ানু মিডিয়া, এর বাদে আপনার শিহাবি মিডিয়া, নজমুল ভাই আমরা সব এখানে খাওয়াত বই গেলাম। ওইনো আমি একটু উকি মারি দিছি মাঝে দিয়া। আর এবার দিক গিয়া ও দেখলাইনি আমার সুলেমান শাহেদ ও সব আছেন, যারা যারা মিডিয়াত আমরা ক্যামেরাত অনেক সময় সহযোগিতা করেন, সবরে আমরা ধন্যবাদ। ও স্পেশালি ধন্যবাদ আমার নজমুল ভাইরে, তাই যে আমরা দাওয়াত দিয়া এত সুন্দর একটা মুহূর্ত আমরা পার করছি, নিশ্চয়ই এটা আমরা স্মরণ থাকবো। আবারও ধন্যবাদ জানাই আমরা নজমুল ভাইরে। বালা থাকবা, সালাম আলাইকুম।